Hello friends, lunch box series day 4-তে আপনাদের স্বাগত। আজকে আমি এই বক্সটাতে কিছু হেলদি প্যাক করে আমার বাচ্চাকে দেব, যেটা দেখতেও তো অসাধারণ আর খেতেও খুবই মজাদার। তবে বন্ধুরা, দেরি না করে ঝটপট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা মায়েরা হাজার চেষ্টা করলেও পালং শাক বাচ্চাদেরকে খাওয়াতে পারি না। তবে বন্ধুরা, এই তরিকায় আমরা বাচ্চাদেরকে পালং শাক খাওয়াবো। এখানে আমি কিছু পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলো ফুটন্ত পানিতে দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব আমি। এইভাবে কিছুক্ষণ ধরলেই, ফুটন্ত পানিতে ধরলেই দেখবেন 2-3 মিনিটের ভেতরে পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে বন্ধুরা 2 মিনিট পরে আমি এবার এই পালং শাকগুলোকে, পাতাগুলোকে তুলে নিলাম, দিয়ে একটা জারে নিয়ে নিলাম। এতে হালকা একটু যে পানিতে আমি ফুটিয়েছি পাতাগুলোকে, সেই পানি একটু আমি দিয়ে দেব। দিয়ে একটা একদম গাঢ় পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব, তার জন্য নিয়েছি 100 গ্রাম মতো পনির, আর এতে আমি দিয়ে দিলাম একদম পাতলা পাতলা টুকরো করে রাখা পেঁয়াজ আর একটু ধনে পাতা আর একটু স্বাদ অনুযায়ী নুন। আর এতে আমি দিয়ে দেবো অল্প করে একটু পাওভাজি মশলা। যদি আপনাদের কাছে পাওভাজি মশলা না থাকে তাহলে আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু অনেক বাচ্চারা গরম মশলা খেতে চায় না, আমার বাচ্চা তো খায় না, সেই জন্য আমি এখানে পাওভাজি মশলা দিলাম। আর এবার এগুলোকে সুন্দর করে আমি মিক্স করে সাইডে এখন রেখে দেব। পুরটা বানানোর পরে এদিকে আমি একটা পাত্রে আমি 1 চামচ বড় চামচের ভরে আমি গমের আটা নিয়ে নিয়েছি। এখানে আমি গমের আটাই ব্যবহার করব। আর এতে এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর একটু জোয়ানকে হাতে রেখে এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে, এতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এবার এইটাকে অল্প অল্প দিয়ে আমরা যেমন নর্মাল আটা লাগাই ওরকম আটা মেখে নেব। বন্ধুরা, এখানে আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা সবুজ কালার এসেছে। অনেক সময় বাচ্চারা কালার দেখেও খেতে ভালোবাসে, তো এই জন্য আরও এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা খুব সুন্দর খেতেও পছন্দ করবে আর দেখতেও ভালো লাগে। এবার এই আটাটা যে লইটা বেনেছিল এটা আমি পুরোটাই একবারে নিয়ে নেব। নিয়ে একটা বড় মতো আমাদের নর্মাল রুটি যেমন হয় ওরকম রুটি আমি একটা বেলে নেব। শুকনো আটা ছড়িয়ে দিলাম, দিয়ে একটা বড় মতো একটা রুটি বানিয়ে নেব। এখানে দেখুন কত বড় রুটিটা আমি করেছি। এইভাবে একটা বড় রুটি করে নিতে হবে, বেলে নিতে হবে আমাদেরকে। এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এবার পুরোটা এতে দিয়ে দেব। ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যেন চারিদিকটা হয়। আমি চারিদিকটা বন্ধুরা পুরটা ভরে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো পুরটা ভরা হয়ে গেছে। এবার আমি সাইড থেকে একদিক থেকে রোল করতে থাকবো, গোল গোল করে রোল করে নিতে হবে আমাদেরকে এইভাবে।
এই যে ধারের মুখগুলোকে বন্ধ করে নিতে হবে এইভাবে, আর যে জয়েন্ট মুখগুলো আছে এইভাবে একটু দাবিয়ে দাবিয়ে বন্ধ করে দিতে হবে, নাহলে জয়েন্ট মুখগুলো খুলে যাবে। আর এই দিকটাও আমি এইভাবে দাবিয়ে বন্ধ করে নেব, মুখগুলো মুড়ে নেব এইভাবে। এবার একটা চাকু দিয়ে এইভাবে গোল গোল করে কেটে শেপ দিয়ে নেব একটা। দেখতেই পাচ্ছেন এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে বন্ধুরা একটু এইভাবে নিয়ে একটু দাবিয়ে দাবিয়ে দিতে হবে, যাতে করে না পনিরটা আমাদের বেরিয়ে যায়। তো এইভাবে দাবিয়ে দিলে পনিরটা বার হবে না, এইভাবে একটু দাবিয়ে দাবিয়ে চ্যাপটা করে নিতে হবে। এখানে আমার সব কটাই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এদিকে আমি একটা তাওয়া চাপিয়ে দিয়েছি, একদম স্লো আঁচে কিছুক্ষণ তাওয়াটাকে গরম করে নিতে হবে। দিয়েতে আমি 2 চামচ দেশি ঘি দেব, বাচ্চাদের জন্য বানাচ্ছি। দেশি ঘি দিলে টেস্টও তো আসেই, আর এটা বাচ্চাদের জন্য হেলদি। এখানে কোনো রকমের আমি রিফাইন তেল ব্যবহার করব না। আর এইভাবে চারিদিকটা আমাদেরকে ঘিটাকে লাগিয়ে নিতে হবে, নাহলে নিচেটা ধরে যাবে, ধরে গেলে ভালো লাগবে না। তো সেই কারণে আমি চারিদিকটা এইভাবে আগে লাগিয়ে নিলাম। দিয়ে এবার একটা একটা করে সব কটা এগুলোকে আমি এতে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, একদিকটা আমাদের হয়ে গেছে, এবার উল্টে দেব। একদিকটা দেখতে পাচ্ছেন লাল, হালকা লাল হয়ে গেছে। এইভাবে আমি সব কটাকে এবার উল্টে দেব। এখানে দেখুন আমার সব কটাই আমি ভেজে নিয়েছি, লাল লাল মতো হয়ে গেছে সব কটা। এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে বন্ধুরা এবার টিফিন প্যাক করার পালা। চলুন তাড়াতাড়ি করে টিফিনটা প্যাক করে দিই। আজকের লাঞ্চ বক্সের আইডিয়াটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।